পরিবারের টানে চলে আসি প্রবাস জীবনের রীতি টেনে। দেশে ফিরে বুঝতেছিলাম না কি করব। একদিন দেখি অনেক ব্যবসায়ীরা ক্যাবল নিয়ে বের হচ্ছে দোকান থেকে। আমিও কিছু মালামাল কিনে বের হয়ে যাই নতুন সম্ভাবনার খোঁজে। দোকানে দোকানে গিয়ে অর্ডার নিই আর শুরু করি ক্যাবল বিক্রি। কিছুদিন পর ব্যবসা বড় করার জন্য একটা দোকান নিয়ে নিলাম। কঠোর পরিশ্রম করেও সাফল্য ছিল ধরাছোঁয়া বাইরেই। হঠাৎ একদিন দোকানে হাজির হলেন বিজলি কেবলসের সেলস প্রতিনিধি। নিয়ে নিলাম বিজলি কেবলসের ডিলারশিপ। বিজলি কেবলসের সাথে ব্যবসা শুরুর পর থেকেই বদলাতে থাকে আমার জীবন। বিজলি কেবলসের গুণগত মান এবং গ্রাহকের আস্থার কারণে আমার ব্যবসায় এলো সাফল্যের ছোঁয়া।
মিস্টার রাজু আজ শত শত মানুষের কাছে একটি বিশ্বাসের নাম। বিজলী পরিবারের অংশ হন, আপনার সাফল্যের গল্প শুরু করুন। Bizli Cables, নিরাপদ আজীবন।